নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি একেবারে ভিন্ন ধরনের recipe নিয়ে, মুখরোচক। আজকে আপনাদের জন্য পেঁয়াজ, টমেটো ও বেগুনের bora vaja এই recipe আমি আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, রেসিপিগুলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। বেসন দিয়ে bora বানানোর জন্য আমি এখানে একটা ছোট সাইজের বেগুন, একটা টমেটো ও একটা গোটা পেঁয়াজ নিয়েছি। আমি সমস্ত কিছু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে সাইজ মতো কেটে নিয়েছি। দেখুন, বেগুন আমি লম্বা করে কেটেছি, পেঁয়াজ আমি গোল গোল করে কেটে নিয়েছি ও টমেটো আমি গোল করে কেটে নিয়েছি। আর একটা আমি পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি তিন চামচ ছোট চামচের বেসন নিয়ে নেব। সঙ্গে দিয়ে দেব সামান্য পরিমাণ বেকিং পাউডার, হাফ চামচ লঙ্কা গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ নিয়ে নেব। সমস্ত উপকরণ দিয়ে আমি জল নিয়ে ভালোভাবে একটা চামচ দিয়ে মেখে নেব। পাঁচ মিনিটের মতো টাইম নিয়ে বেসনটা ভালোভাবে মেখে নিতে হবে। হাত দিয়েও মেখে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। বেসন ভালোভাবে মেখে নিয়েছি। আমি আগে থেকে গ্যাসের আঁচে কড়াই বসিয়ে তেল গরম করে রেখেছি। এবার আমি একটা একটা বেগুন, পেঁয়াজ ও টমেটো এইভাবে বেসনে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি আর এক পিঠ উল্টে লাল করে ভেজে নেব। এইভাবে আমি সমস্ত বড়াগুলো লাল করে ভেজে নেব।
প্রায় আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এই রেসিপিটা চা কিংবা মুড়ির সাথে খেতে পারেন। দেখুন বন্ধুরা, দেখতে কত ভালো লেগেছে। আমি কেটে দেখাচ্ছি কত মুচমুচে হয়েছে। বন্ধুরা দেখুন। বন্ধুরা, আজ তবে এতটাই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।